আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। তরুণরা নতুন বিশ্ব গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ বলেছেন ডক্টর ইউনূস। এরপর জানিয়ে দেব হাজতে চিকেন খাচ্ছেন সালমান, আনিসুল হক মাছ। এদিকে পুলিশের পনেরো কর্মকর্তা আত্মগোপনে। এরপর জানিয়ে দিব শেখ হাসিনা ও নওফেল সহ চৌত্রিশ জনের বিরুদ্ধে ছাত্র হত্যা মামলা। আরও জানিয়ে দিব ভুয়া মুক্তিযোদ্ধা শনাক্ত হলেই শাস্তি। সর্বশেষ জানিয়ে দিব বাংলাদেশের চেয়ে শেখ হাসিনাকে বেশি প্রাধান্য দিয়েছে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। তরুণরা নতুন বিশ্ব গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ বলেছেন ডক্টর ইউনূস। টেকসই ভবিষ্যৎ বিনির্মাণ ও নতুন বিশ্ব গড়ে তুলতে গ্লোবাল সাউথের কৌশলের কেন্দ্রবিন্দুতে তরুণ এবং ছাত্রদের রাখার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, তরুণরা নতুন বিশ্ব গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ। গ্লোবাল সাউথ নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, আমাদের কৌশলের কেন্দ্রবিন্দুতে অবশ্যই তরুণ এবং ছাত্রদের রাখতে হবে, যারা গ্লোবাল সাউথের জনসংখ্যার উল্লেখযোগ্য অংশ। আমাদের জনসংখ্যার দুই তৃতীয়াংশ তরুণ এবং তারা সমাজের সবচেয়ে শক্তিশালী অংশ। শনিবার সতেরোই আগস্ট ভারতের রাজধানী নয়াদিল্লিতে অনুষ্ঠিত Third Voice of Global South Summit twenty twenty ফোরের ইনঅগারাল লিডার্স অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস একথা বলেন। তিনি ঢাকা থেকে ভার্চুয়ালি সম্মেলনে যুক্ত হন। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ নেওয়ার পর এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রথম বহুপক্ষীয় কোনো অনুষ্ঠানে যোগদান। হাজতে চিকেন খাচ্ছেন সালমান, আনিসুল হক মাছ। দশ দিনের রিমান্ডে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। রাজধানীর মিন্টো রোডে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে রাখা হয়েছে তাদের। শনিবার সতেরোই আগস্ট আনিসুল হক ও সালমান এফ রহমানের রিমান্ডের তৃতীয় দিন। ডিবি কার্যালয় সূত্রে জানা যায়, ডিবি অফিসে যে খাবার রয়েছে সেগুলোই খাচ্ছেন সালমান ও Anisul. Business tycoon Salman F Rahman পছন্দ করেন চিকেন জাতীয় খাবার। তিনি শুক্রবার ষোলোই আগস্ট মুরগি ও ডিম দিয়ে খেয়েছেন। আর সাবেক আইনমন্ত্রী আনিসুল হক পছন্দ করেন মাছ। তিনি ডিম এবং শিং মাছের ঝোল দিয়ে খেয়েছেন। এছাড়া ডিবির হাজতখানার ফ্লোরে ঘুমাচ্ছেন দুজন।
পুলিশের পনেরো কর্মকর্তা আত্মগোপনে। সারা দেশে পুলিশের কার্যক্রম প্রায় স্বাভাবিক হয়ে এলেও খবর নেই আলোচিত পনেরো পুলিশ কর্মকর্তার। অন্তর্বর্তী সরকারের আলটিমেটাম শেষ হলেও কাজে যোগ দেননি তারা। কারো কক্ষের দরজায় ঝুলছে তালা, আবার কারো কক্ষ খোলা পাওয়া গেল, চেয়ার টেবিল নেই। এ অবস্থায় প্রশ্ন উঠছে, সেই পুলিশ কর্মকর্তারা এখন কোথায়? এ কর্মকর্তারা বাদেও বাধ্যতামূলক অবসরে যাওয়া কয়েকজনের খোঁজ মিলছে না। সংশ্লিষ্টরা বলছেন, প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগের পর অনেকেই রয়েছেন আত্মগোপনে। এদের অধিকাংশই বিভিন্ন মামলার আসামি। পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম এ প্রতিবেদককে বলেন, কারা কারা এখনও কাজে যোগ দেননি তার প্রকৃত হিসাব এ মুহূর্তে নেই, তবে বেশিরভাগই কাজে যোগ দিয়েছেন। কিছু কিছু আছেন যারা ছুটিতে, কেউ আহত হয়ে চিকিৎসাধীন। এরপর কোনো কারণ ছাড়াই যারা অনুপস্থিত তাদের কাছে অবশ্যই আমরা কৈফিয়ত তলব করব। শেখ হাসিনা, নওফেল সহ চৌত্রিশ জনের বিরুদ্ধে ছাত্র হত্যা মামলা। চট্টগ্রামের বদ্দরহাট এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কলেজ ছাত্র তানভীর সিদ্দিকী নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল সহ চৌত্রিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। এছাড়াও অজ্ঞাতনামা আসামি করা হয়েছে আরও চল্লিশ থেকে পঞ্চাশ জনকে। শুক্রবার ষোলোই আগস্ট রাতে নগরের চান্দগাঁও থানায় নিহত ছাত্রের চাচা মোহাম্মদ পারভেজ বাদী হয়ে মামলাটি করেন। মামলার এজেহারে বাদী উল্লেখ করেন, তার ভাতিজা তানভীর সিদ্দিকী গত আঠারো জুলাই দুপুর আড়াইটার দিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে অন্যান্য শিক্ষার্থীদের সঙ্গে শাটডাউন কর্মসূচিতে অংশ নেয়। শিক্ষার্থীরা পাঁচলাইশ থানার মুরাদপুর এলাকা থেকে মিছিলযোগে চান্দগাঁও থানার বদ্দরহাট কাঁচাবাজারের সামনে রাস্তার ওপর এসে শান্তিপূর্ণ অবস্থান করেন। বিকেল চারটা বিশ মিনিটে পূর্ব পরিকল্পিতভাবে সাবেক প্রধানমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর নির্দেশে বাকি আসামিসহ অজ্ঞাত আরও চল্লিশ পঞ্চাশ জন চাপাতি, কিরিচসহ মারাত্মক আগ্নেয়াস্ত্র নিয়ে ওয়াপদা অফিসের দিক থেকে এসে তানভীর সিদ্দিকী সহ অন্যান্য ছাত্রছাত্রীদের দিকে ইটপাটকেল নিক্ষেপ ও এলোপাতাড়ি গুলিবর্ষণ করতে থাকে। ভুয়া মুক্তিযোদ্ধা শনাক্ত হলেই শাস্তি। যাচাই বাছাই শেষে ভুয়া মুক্তিযোদ্ধা শনাক্ত হলে রাষ্ট্রের সঙ্গে প্রতারণার দায়ে তাদের শাস্তির আওতায় আনা হবে বলে জানিয়েছেন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের মুক্তিযোদ্ধা বিষয়ক এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম। শনিবার সতেরোই আগস্ট সকালে চট্টগ্রামের সার্কিট হাউজে প্রশাসনিক আইনশৃঙ্খলা বাহিনীর সাথে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, মুক্তিযোদ্ধা তালিকা প্রথমে আমরা যাচাই করে দেখছি যে বাস্তবিক অর্থে ঘটনাটি কি হয়েছে? মুক্তিযোদ্ধা নানা মুক্তিযোদ্ধা নানা আঙ্গিকে হয়েছে, নানাভাবে হয়েছে। মন্ত্রণালয়ের যারা এক্ষেত্রে কাজ করেন তাদেরও এ বিষয়ে নেতিবাচক একটি বিষয় ইম্পোজ করা আছে। সে সমস্যাগুলোকে আমরা যাচাই বাছাই করে যাদেরকে সত্যিকার পাব তারা থাকবে এবং যাদেরকে পাব না তাদের চলে যেতে হবে। প্রতারণার দায়ে তাদের অনেককে রাষ্ট্রের ক্ষেত্রে প্রতারণার জন্য শাস্তিও পেতে হবে। বাংলাদেশের চেয়ে শেখ হাসিনাকে বেশি প্রাধান্য দিয়েছে ভারত। ছাত্র ও জনতার ক্ষোভের মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে পালাতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেদিন ছাত্র জনতা যখন তার সরকারি বাসভবনের দিকে এগিয়ে আসছিল, তখন তিনি গোপনে ভারতে পালিয়ে যাচ্ছিলেন। সরকারি চাকরির কোটা সংস্কার নিয়ে গত জুন মাসে প্রথম আন্দোলন শুরু হয়, কিন্তু গত ষোলোই জুলাই যখন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ সহ সারা বাংলাদেশে ছয়জন নিহত হন, তখন এটি সরকার বিরোধী আন্দোলনে রূপ নেয়। এরপর পাঁচ আগস্ট শেখ হাসিনার পনেরো বছরের শাসনের পতন ঘটে। শেখ হাসিনার পতনের বিষয়টি ভারতের শঙ্কা তৈরি করে, কারণ তিনি ছিলেন দক্ষিণ এশিয়ার মধ্যে ভারতের সবচেয়ে বড় মিত্র।